Burdwan বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজর Sahityer Itihas Adhunik jug। সিলেবাসটা খুবই সংক্ষিপ্ত, চারটে অংশ তোমাদের এখানে পড়তে হচ্ছে, কিন্তু সেই চারটে অধ্যায়ের মধ্যে যে সমগ্র সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা অনেক বেশি বড়। হ্যাঁ, তোমরা পড়াশোনা তো করছো, কিন্তু মনের মধ্যে প্রশ্ন রয়ে যাচ্ছে যে স্যার এই এত বড় সিলেবাসের মধ্যে দিয়ে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করব। তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এর আগে আমি দিয়েছিলাম, কিন্তু আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি লাস্ট মিনিট সাজেশন বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। যদি তোমরা মনে করো কোন প্রশ্নগুলোকে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে প্রত্যেকটা অধ্যায় থেকে তিনটি বা চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দিচ্ছি। সেই তিনটি বা চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার আগে প্রস্তুত করো তোমার তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ সাজেশন। তার আগে একটি কথা শুধুমাত্র তোমাদের বলবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করতে একদম ভুলবে না এবং তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখে নাও, তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা অধ্যায় থেকে তিনটে প্রশ্ন বা চারটে প্রশ্ন স্ক্রিনের ওপর। প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, বাংলা গদ্যের উদ্ভব ও বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের অবদান লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার তোমাদের দিতে পারে। বাংলা গদ্য সাহিত্যে কেরি সাহেবের গ্রন্থগুলির পরিচয় দাও, ওর সঙ্গে বাংলা গদ্য সাহিত্যে তার অবদান লেখো। গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন করবে, বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায় বা বিদ্যাসাগরের কৃতিত্ব আলোচনা করো। স্যার আপনি যদি প্রশ্ন করেন এই দুটোর মধ্যে কোন প্রশ্নটাকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করব, তাহলে তোমাদের প্রত্যেককে আমি বলে দেবো তোমরা এখান থেকে বিদ্যাসাগরের কৃতিত্বটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করবে। তবে হাতে সময় থাকলে দুটোকেই এখন দেখে রাখো। 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে যাচ্ছ, বাংলা প্রবন্ধে ভূদেব মুখোপাধ্যায় বা বঙ্কিমচন্দ্রের অবদান লেখো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা করবে, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। এই চারটে প্রশ্ন তোমাদের দিলাম গদ্য থেকে। এবার বলি কবিতা থেকে। কবিতা থেকেও আমি রেখেছি তোমাদের জন্য চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার আগে প্রস্তুত করো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। হ্যাঁ, বাংলা মেজরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের তৈরি করতেই হবে। তো দেখো, কবিতা থেকে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের জন্য আমি রেখেছি, বাংলা কাব্যে মধুসূদন দত্তের অবদান লেখো। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে রাখবে, কাকে ভোরের পাখি বলা হয়, ওর সঙ্গে গীতিকাব্যে তার অবদান লিখে ভোরের পাখি বলার তাৎপর্য লেখো। গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্ন তোমরা প্রস্তুত করছোই, বাংলা মহাকাব্য ধারায় শেষ কবি নবীনচন্দ্রের কৃতিত্ব বিচার করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, বাংলা কাব্য সাহিত্যে নজরুল ইসলামের অবদান আলোচনা করো। কবিতা থেকেও দিলাম গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন, তার সঙ্গে গদ্য থেকেও দিয়েছি চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর যদি বলি কথা সাহিত্যের কথা বলি, তো কথা সাহিত্য থেকে আমি তোমাদের সামনে তুলে ধরছি তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে কোনো প্রশ্নকে বাদ দেওয়া যাবে না। তাই বলবো অনেক ক্ষেত্রে তোমাদের দেখবে এখানে একটা প্রশ্ন সঙ্গে অথবা বলে দুটো প্রশ্ন তুলে ধরছি, সেই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি, তাই সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমার সামনে তুলে ধরছি। তো কথা সাহিত্য থেকে প্রথম যে প্রশ্নটা তোমরা তৈরি করে রাখছো, বাংলা উপন্যাসে স্বর্ণকুমারী দেবী বা বঙ্কিমচন্দ্রের অবদান লেখো। স্বর্ণকুমারী দেবী বা বঙ্কিমচন্দ্রের অবদান, এই প্রশ্নটা 5 অথবা 10 যে কোনোভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তবে এর আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম, প্রত্যেকটা প্রশ্ন আমার হিসেবে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কথা সাহিত্য থেকে যে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, পথের দাবি উপন্যাসটি কার রচনা, ওর সঙ্গে বিষয়বস্তু উল্লেখ করে তার সাহিত্য মূল্য আলোচনা করো। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন অর্থাৎ 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বাংলা উপন্যাস সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা মানিক বন্দ্যোপাধ্যায় যে কোনো একটা প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য দিতেই পারে। লাস্ট অংশ রয়েছে তোমাদের নাটক। নাটক থেকে কোন প্রশ্নগুলো স্যার প্রস্তুত করব তোমাদের বলে রাখি, অনেক বড় সিলেবাস তোমাদের থার্ড সেমিস্টার বাংলা মেজরের সিলেবাসটা সংক্ষিপ্ত নয়, তোমরা প্রত্যেকেই জানো। সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এই নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিই, তার আগে বলে রাখবো, এখনো যদি লাইক করে না থাকো এই ভিডিওটায় একটি লাইক আমার জন্য অন্তত পক্ষে দিও, এবং তোমার বন্ধু যদি তোমার সঙ্গে পড়াশোনা করে তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তাকে অবশ্যই তুমি শেয়ার করবে। তো নাটক থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা প্রস্তুত করছো তার প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান লেখো। কেন দীনবন্ধু মিত্র বলবো কেন? বাংলা নাট্য সাহিত্যে তুমি দীনবন্ধু মিত্র যেমন দেখে যাবে, গিরিশচন্দ্র ঘোষ দেখে যাবে এবং বিজন ভট্টাচার্যের অবদান দেখে যাবে। এই তিনটে অবদান ভালো করে তৈরি করে যাও তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষার জন্য। হ্যাঁ, বাংলা মেজরের যে প্রথম অংশটা রয়েছে সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিলাম। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখান থেকে 5 নম্বরে কিছু টিকা রয়েছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় এই অবদান না দিয়ে অনেক ক্ষেত্রে যে কোনো লেখক বা যে কোনো সাহিত্যিকের কোনো পাঠ্য অংশটাকে তুলে দিয়ে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 5 নম্বরের টিকা দিতে পারে। তাই বলবো কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি, সেই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করে নাও, দেখে নাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমরা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এখনই তৈরি করে রেখেছো কিনা। যদি না করে থাকো, হাতে যেটুকু সময় রয়েছে, কারণ থার্ড সেমিস্টার এক্সাম তোমাদের চলে এসেছে, তাই হাতে যেটুকু সময় রয়েছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা একটু দেখে রেখো। তো এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো টিকার আকারে আমি দিয়েছি তার প্রথম প্রশ্ন রয়েছে, সংবাদ প্রভাকর করবে তত্ত্ববোধিনী পত্রিকা, অর্থাৎ বাংলা সাহিত্যে সংবাদ প্রভাকরের অবদান বা তত্ত্ববোধিনী পত্রিকার অবদান বা গুরুত্ব, এটা করে রাখবে। করবে রামমোহন রায়কে আধুনিক মানুষ বলা হয়, সেটাকে তোমরা করবে আধুনিক মানুষ বা ভারতের অগ্রদূত বলা হয়, সে সম্পর্কে 5 নম্বরের টিকা তোমরা করে রাখবে। করে রাখবে বাংলা সাহিত্যে কালী প্রসন্ন সিংহ, এটাও ঘুরিয়ে আবার দিতে পারে, হুতোম প্যাঁচা নকশা দিতে পারে, বলাকা করে রাখবে, নৈবেদ্য করে রাখবে, বিষবৃক্ষ, কপালকুণ্ডলা, চোখের বালি, পথের পাঁচালী এবং শাহজাহান। এই কয়েকটা প্রশ্ন তোমরা টিকা আকারে 5 নম্বরের টিকা আকারে করে রাখছো। এবং এর আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো তোমাদের জন্য 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি মনে করো যে স্যার আপনি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছেন এত বেশি, বাবু এত বেশি নয়, অনেক কম দিয়েছি বলো, কারণ তোমাদের সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বেছে নিয়ে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, তৃতীয় সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টের জন্য এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের বলে রাখবো, এর বাইরেও যদি তুমি মনে করো কোনো প্রশ্ন উত্তর তৈরি করতে চাইছো, হাতের সময় রয়েছে বা সেটা তৈরি করা তোমার মধ্যে দক্ষতা রয়েছে, তাহলে সেই প্রশ্নগুলিকেও তৈরি করে রাখবে, কারণ থার্ড সেমিস্টার এক্সাম তুমি সবার প্রথম দিচ্ছ, তোমাদের ক্ষেত্রে সাজেশন না হওয়া সমান। তবুও আমি মনে করলাম যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবারে থার্ড সেমিস্টার এক্সামে দেওয়ার মতো বা যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাই তোমার সামনে তুলে ধরলাম। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা যেমন দেখছো তেমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করেছো এবং তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে নাও। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।